বিজেপি নেতাদের মূর্খ বলে খড়দহে কটাক্ষ করলেন রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
100 দিনের কাজের টাকা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে না দেওয়ায় রাজ্য সরকারের পক্ষ থেকে 100 দিনের কাজ করা মানুষকে টাকা দেওয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শনিবারের এই ঘোষণার পর বিজেপির একাধিক নেতানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন। সেই বিষয় নিয়ে খড়দহে রবিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বিজেপি নেতাদেরকে মূর্খ বলে কটাক্ষ করেন। এছাড়াও তিনি রাজ্যের বিজেপি নেতারা কেন্দ্রের কাছে গিয়ে রাজ্যকে 100 দিনের কাজের টাকা না দেওয়ার জন্য হাতে পায়ে ধরছেন বলেও দাবি করেন। এছাড়াও তিনি কেন্দ্রের তরফ থেকে হওয়া দুর্নীতির বিষয়েও মুখ খোলেন এবং বলেন,
একেবারে মূর্খ, বা হচ্ছে একটা মূর্খ, ঠেলায় পড়ে নয়, এটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের বঞ্চনা, এটা হচ্ছে রাইট। এই যে কাজটা করেছে, 21 লক্ষকে তো ওরা স্বীকার করে নিয়েছে। আমাদের 3 গুণ বেশি ভুল ছিল উত্তরপ্রদেশে, ওরা টাকা পেয়ে গেছে। বিভিন্ন রাজ্যে ভুল থাকে, সে টাকা পেয়ে যায়। আমাদের রাজ্যে টাকা না দেওয়ার জন্য আমাদের রাজ্যের যারা বিজেপির নেতা, তারা গিয়ে দিল্লিতে পায়ে ধরছে নেতাদের যে টাকাটা দিও না তোমরা। আমরা দীর্ঘ আন্দোলন করেছি, কিন্তু আর কতদিন? কালকে কীর্তি আজাদের মতো লোক, যোগেন্দ্র যাদবের মতো লোক বলে গেল যে পুরুলিয়ার একটা লোক 50,000 টাকা পায় না 60,000 টাকা পায়, সে পাচ্ছে না। তাহলে গরিব মানুষের কাছে 60,000 টাকা অনেক টাকা। তো সেই টাকাটা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে অপরাধ করলেন না ভালো কাজ করলেন? আমার মনে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় যেমন নিজে জেদি মানুষ, যে আমরা আন্দোলন করছি এতদিন ধরে, বারবার ওদের লোক আসছে, দেখে যাচ্ছে, 21 লক্ষকে স্বীকার করে নিয়েছে যে 21 লক্ষ লোক পাবে, তারপরে টাকা আটকে রাখার কারণ আছে। আর অডিটের কথা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় অডিটের জবাব দিয়েছেন যে 2003 থেকে 2011 আমার দায়িত্ব নয়, 11-র পর থেকে যতগুলো তার সব কটার আমরা ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দিয়ে দিয়েছি, তাহলে কেন টাকা আটকে রেখে দেওয়া হচ্ছে? এর আগে তো ওরা ক্লিয়ারেন্স দিয়ে গেছে একবার, তাহলে আবার অডিটের প্রশ্ন আসছে কেন? তাই যদি হয় তাহলে আমি প্রশ্ন করছি যে কেন্দ্রীয় সরকারের অডিটে কি বলেছে সিএজি? 7.5 লক্ষ কোটি টাকার দুর্নীতি হয়েছে, 7.5 লক্ষ কোটি টাকার দুর্নীতি হয়েছে। তার জবাব কে দেবে? তার জন্য কেন্দ্রীয় সরকারের মুখ্য প্রধানমন্ত্রীকে কি শাস্তি পেতে হবে সেটাও আমি জানতে চাই।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।